তুই বাইতে কামাই করে কয় টাকা দেস? তুই আমার উপর দা কথা কস। তুই বিয়া করার তিন দিন পরের থেকে বিনয় গেছা, আর ঈদের প্রত্যেক ঈদে ঈদে বাচ্চা হোস আর একটা করে সিনারি দেখাস। তুই এক ক্রিমিনাল, তোর বউ আরেক ক্রিমিনাল।
আমার বউ ক্রিমিনাল না, তোর বউ গ্রামীণ টাওয়ার। গ্রামের যত খবর আছে তোর বউর কাছে বান্ধা।
আমার বোর কাছে কোনো খবর নাই, তোর বোর কাছে যত খবর। তোর বউ পাড়া হদ্দার রাউন্ড দিব আর পাড়ার ব্যাক মাগি করে কান পরা হুনবার বাচ্চায়া জেলাপির পেঁচ বাজাবো।
তোর বউ সোজা, যত বেচা আমার বউর মধ্যেই। তোর বউ হুজুর ঘরে ঘন্টা মাথায় দিয়ে বয়ে থাকে।
আমার বউ খালি হুজুর না, আমার বউ নেককার, পরহেজগার, দিনদার, ইমানদার, বুজুর্গলি, আউলিয়া, আল্লাহওয়ালা, খাঁটি মুসলিম, পাঞ্জাগানা পাঁচক তো পাক্কা নামাজিওয়ালা।
হ, তোমার ওই হুজুর নি দুইয়া এই পানি খাওগা।
দেখছে দেখছে শালাই কি কয়। বিশাল, তুই আর কথা কবার না কর কইলাম। অনকল আমার মাথা মুতা গরম, অনকল আমার বিগার উঠবো।
ওস্তাদ, আপনার বিঘা ডুডুক, আমি বিঘার মধ্যে পানি ঢেলে ঠান্ডা হয়ে দিমু।
তুই খারাপ আইতাছি, যাস না কইলাম। ওই বিশাল করে ওই তুই আয়, তুই আমার বিগারের মধ্যে পানি ঢালবি। আহ আলাম
ওস্তাদ, পানি তো মেলা ডাললাম, নই জায়গা ঠান্ডা রাখবো।
ব্যাঙ্গের আবার কি ঠান্ডা, তুই পানি ঢাল, আমার বিগার কমে নাই।